আমি যে ছোলার ডাল দিয়ে গরুর কলিজা দিয়ে রান্না করব। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই মূল উপকরণে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজ কলিজা দিয়ে, গরুর কলিজা নিয়েছি হাফ কেজি মতো, হাফ কেজির একটু কম হবে। তো যাই হোক, আমি এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। তাও দেখেন অনেক রক্ত বের হয়েছে। তো আমি ফুটান্ত গরম পানি ভিতরে দিয়ে ইনশাল্লাহ আমি এটা পরিষ্কার করে নিব কলিজাটা। তো আমি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দেখেন ফুটে উঠছে। তো আমি এখন কলিজাগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখেন কত রক্ত বের হয়। আল্লাহ দেখেন দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ কেমন জানি একটা পানিটা ঘোলা হয়ে গেছে। তো এইভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলে ইনশাল্লাহ ভালো হয়। তো আমি এটা ভালোভাবে বলক উঠায়ে পানিটা ফেলে দিব। তো মাশাল্লাহ দেখেন কি ময়লা পানি বের হয়েছে। আমি এটা কিছুক্ষণ বলক উঠায়ে পানিটা ফেলে দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিব কলিজাগুলো। তো মাশাল্লাহ আমার হয়ে গেছে। আমি এখন কলিজাটা পরিষ্কার করে নিব পরিষ্কার পানি দিয়ে। তো মাশাল্লাহ আমি কলিজাটা ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো মাশাল্লাহ আমি এখানে কড়াই তুলে দিচ্ছি। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ। তো এর ভিতরে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। আমি এখানে 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা সাদা এলাচ আর 2টা কালো এলাচ দিয়ে দিচ্ছি। আমি এখানে 5টা দারচিনি দিয়ে দিচ্ছি। তো উপকরণগুলো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি, পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি হালকা বাদামি করে নিব, তারপরে আমি আদা রসুন বাটা দিব। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, চা চামচের, আমি টেবিল চামচে দিচ্ছি 1 চামচ আর হাফ চামচ দিচ্ছি। তো আদা রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে কষে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তাছাড়া আদা রসুনের গন্ধটা থাকলে ভালো লাগে না খেতে। তো আমি ভালোভাবে কষে নিব। তো মাশাল্লাহ আমার ভালোভাবে আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজের সাথে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, উঁচু উঁচু করে 2 চামচ দিলাম। আমি এখন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে শুকনা মরিচ অ্যাড করে দিচ্ছি, উঁচু উঁচু 2 চামচ দিলাম। সাথে কাঁচা মরিচ দেবো ইনশাল্লাহ কিছুটা। আমি ভালোভাবে মশলাগুলো কষে নিব। আমি এখানে 1 চা চামচ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ। জিরার গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি সব কিছু ধাপে ধাপে দিচ্ছি ইনশাল্লাহ, তাহলে তরকারিটা ভালো হয় খেতে। আমি এখানে 1 চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, রাঁধুনি ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখন মশলাটা ভালোভাবে কষে নিব। তো মাশাল্লাহ আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখন কলিজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষে নিব ইনশাল্লাহ। তরকারি যত ধৈর্য ধরে কষাবেন ততই খেতে মজা লাগবে ইনশাল্লাহ, অনেক টেস্টি হয়। তো মাশাল্লাহ আমি ভালোভাবে অফ ক্যামেরায় কষে নিচ্ছি, তাছাড়া ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য। তো আমি অনেকক্ষণ ধরে ইনশাল্লাহ কলিজাটা কষে নিচ্ছি। তো আমি এখানে ছোলার ডাল নিয়েছি, হাফ কেজির বেশি হবে। তো আমি ছোলার ডালটা দিয়ে দিচ্ছি কলিজার ভিতরে। আমি ছোলার ডালটা একটু সিদ্ধ করে নিছি লবণ দিয়ে, 5-6টা শীষ দিয়ে। তো আমি পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে কলিজার সাথে কষে নিব ইনশাল্লাহ। তো মাশাল্লাহ আমি কলিজা কষে নিব। আমি এখানে 3টা লবঙ্গ আর লং নিছি, তো আমি এগুলা দিয়ে দিচ্ছি। এটা ডালির তরকারি দেওয়া লাগে, তাহলে টেস্টি হয়। তো যাই হোক, আমি দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। তো মাশাল্লাহ আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। আমি এখন গরম পানি দিব আবার কষানোর জন্য। তো আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো মাশাল্লাহ আমি আরও পানি দিয়েছি, দিয়ে এখন আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো মাশাল্লাহ আমি এখন ঢেকে দিচ্ছি না হওয়া পর্যন্ত। তো মাশাল্লাহ আমার ডালটা ভালোভাবে কষে নেওয়া হয়ে যাচ্ছে আবারও। তো আপনারা চাইলে ডাল আর কলিজা ভালোভাবে কষে প্রেশারে দিয়ে একবারে শীষ দিতে পারেন, এত কষ্ট না করে। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরে কষাই নিয়েছি। আমি এখন গরম পানি দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, ঝোলের পানি এবার দিচ্ছি। তো আমি আবার পানি দিয়ে দিচ্ছি কিছুটা গরম পানি। তো আমি এখন ঢেকে দিব। তো আমি এখানে 7-8টা কাঁচামরিচ হালকা চিড়ে নিছি, এটা দিয়ে দিলাম।
তো না হওয়া পর্যন্ত আমি ঢেকে দিব। তো মাশাআল্লাহ, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাআল্লাহ, আমার ছোলার ডাল দিয়ে কলিজাটা রেডি রান্না করা। তো আমি এখানে পেঁয়াজ ভাজি দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। তো এই ঝোলটা আরও ইনশাল্লাহ টেনে নিবে ডালে। ছোলার ডাল দিয়ে কলিজা রান্না রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।